এই রাস্তা দিয়ে আসলে অনেকবার আমি হাঁটছি, প্রায় সময় আমার এইদিকে আওয়া যাওয়া হয়, কিন্তু আজকের লুকিংটা একটু ভিন্ন রকম। আমি এর আগেও এই রাস্তা দিকে অনেকবার ভিডিও করছি, তখন কিন্তু গাছের কোনো পাতা আসিল না, একদম শুকনো অবস্থায় ছিল। অনেক সময় স্নো পড়তেছে সেটাও দেখছেন, কিন্তু আজ আপনাদেরকে ভিন্ন লুক দেখাচ্ছি। এটা হচ্ছে সামারের সিজন। এখন এভরিডে মানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মতো হয়ে থাকে, আর বেশ সুন্দর লাগতেছে। আর সকাল সকাল আর একটু বেশি ভালো লাগে, কারণ সকালের আবহাওয়াটা, যারা সকালে আমাদের দেশে নামাজ পড়তে ফজরের নামাজ পড়েন, তারা সেটা কিন্তু ফিল মানে ওরাই জানে যে আসলে সকালের আবহাওয়াটা কেমন হয়। খুব সুন্দর শীতল একটা বাতাস চলতেছে, কিন্তু অনেক মানুষ মানুষের আনাগোনা অথবা গাড়ির চলাচলে বোঝা যাচ্ছে কিন্তু এখনো সকাল নয়, কিন্তু ওরা খুবই সকাল উঠে, অনেক কাজের জন্য যায়, বিভিন্ন কাজে বাইর হয়, অফিস আদালতে যাওয়ার জন্য ওরা বাইর হয়। তো তারা তো বেশিরভাগই গাড়ির ভিতরে, কিন্তু আমি বাইরে আছি। সো এটা আমার কাছে খুবই একটা ভালো ফিলিং মনে হচ্ছে, খুবই খুবই ফ্রেশ লাগতেছে আলহামদুলিল্লাহ। প্রচন্ড বাতাস, বাতাসের সাথে সাথে আমি আসলে ডকুমেন্টারি তৈরি করতেছি আপনাদের জন্য। আর আজকের বিষয়টা হবে রোমানিয়ার বর্তমান পরিস্থিতি কেমন। রোমানিয়ার বর্তমান পরিস্থিতি যদি আমি বলতে চাই তাহলে আমাকে বলতে হবে স্পেন এবং মানে সেন্ট্রাল ইউরোপ যেটা, সেটার কিছু একটা বর্ণনা দিতে হবে আমাকে। সবুজ। দেখুন, বর্তমানে আসলে স্পেনের যে একটা সুবিধা সেটা কিন্তু দুই বছরের পারমিট হওয়ার যে বিষয়টা, সেটা দেওয়ার কারণে কিন্তু রোমানিয়াতে অনেকে কিন্তু যারা অনেকে দেড় বছর দুই বছর প্লাস হয়ে গেছে, এরপরেও কিন্তু ওরা এখানে থাকতে চাইতেছে না। সেটা এটাই কারণ, কারণ এখানে পিআর দেওয়া হয়, কিন্তু সেন্ট্রাল ইউরোপের পিআরের যেরকম সিস্টেম ওই রকম কিন্তু এখানে না।
এজন্য অনেকেই এটা মানতে চাইতেছে না, বা অনেকে কিন্তু চলে যাচ্ছে। অনেকের ফ্যামিলি নিয়েও আসছিল রোমানিয়াতে বসবাস করার জন্য, কিন্তু ওরা সিদ্ধান্ত নিয়ে নিছে অনেকেই এখান থেকে চলে যাবে। আর আমারও পরিচিত অনেক যারা লোক ছিল এখানে, মসজিদে গেলে পাওয়া যেত, কিন্তু এখন আর তাদেরকে দেখা যায় না। অনেক খোঁজখবর নেওয়ার পরে জানলাম ওরা নাকি চলে গেছে এখান থেকে, রোমানিয়া থেকে ফ্রান্সে চলে গেছে, সরি স্পেনে। স্পেনের সুবিধাটা একটু বেশি দিচ্ছে বর্তমানে, এই জন্য ওনারা স্পেনে মুভ মুভ করছে। এই আর কি বিষয়টা। আর আরও যদি বলি, তার রোমানিয়ার যে কাজের অগ্রগতি, আসলে এখানে সব যে খারাপ এবং সবাই যে ভালো তাও কিন্তু না। হ্যালো, একজন ইন্ডিয়ান বাইকে পাইছিলাম, হ্যালো বলার সাথে সাথে সে হাত নাড়া দিল। তো এটাই আর কি, অনেকেই চলে যাচ্ছে। আর এখানে বেশিরভাগ লোকেরা কিছুটা অ্যাগ্রেসিভ হয়, কিছুটা অ্যাগ্রেসিভ আছে ওরা, তাদের ব্যবহারের মধ্যে কিছুটা অ্যাগ্রেসিভনেস পাওয়া যায় প্রায় সময়ে। কিন্তু একটা সময় যখন ওদের সাথে মিশে যাবেন, ওদের মতো করে চলাফেরা করবেন তাদের ট্র্যাডিশন অনুযায়ী, তখন দেখবেন আপনি তাদের একদম একদম আপন আপন বন্ধু হয়ে গেছেন, এরকম আর কি। তো এটা আমি যখন প্রথমে আসছিলাম নিউ অবস্থাতে, অনেকে কিন্তু অনেক রকমের বিহেভ করছে, স্বাভাবিক। এটা আসলে নতুন অবস্থাতে আসার পরে কিন্তু এটা যে কোনো দেশে এরকম ঠিক না, অনেক সময় অনেক খারাপ আচরণ করে। আর আসলে এটা তাদের ট্রেডিশনের মধ্যে নাকি এটা পড়ে, এরকম ওরা বলে যে এই যে মানে গালাগালি একটা যে বিষয়টা, ওরা নাকি একদম মানে সিম্পলি হিসাবে ধরে নেয়। আর আসলে আমরা আমাদের দেশে যারা বড় তাদেরকে আমরা যেভাবে সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি, আসলে এই দেশে আমি এতটা মানে দেখি নাই। আমি আমি আমার কাজের ক্ষেত্রে কথা বলতেছি, অন্যান্য সেক্টরে হয়তো ভালো হতেও পারে, আমি সেটা জানি না। আমি মানে আমা আমি যে যেখানে করতেছি আর কি, ওইটা ওইটাকে মানে একটু এক্সপ্লেন করার চেষ্টা করতেছি, যেখানে আমি কাজ করি বা যেখানে আমি বসবাস করি সেটার কথা বলতেছি। আবার অনেক ভালো আছে, বিশেষ করে ওরা প্রায় সময় ড্রাঙ্ক অবস্থায় থাকে, এজন্যই হয়তো এরকম বিহেভ করে। আবার কখনো দেখি এমন ভালো ব্যবহার করে, আপনি আপনি বলবেন যে ওর থেকে ভালো মানুষ মনে হয় আর নাই পৃথিবীতে, এরকম। সো এরকম আর কি সমন্বয়।
সমন্বয় করে আছে আর কি ওরা। যাই হোক, সামারের অবস্থা খুবই ভালো। এই যে একজন বয়স্ক ভদ্রলোক উনি বসে আছে, উনি রোদ নিচ্ছে, তাপ নিচ্ছে, বেশ ভালো। আর বুখারেস্টের পরিস্থিতি আগের তুলনায় অনেক বাংলাদেশিরা আসতেছে মিডল ইস্ট থেকে, কুয়েত, সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং সৌদি আরব থেকে। এই কয়েকটা দেশ থেকে বর্তমানে ভিসাও ভালো হচ্ছে। মালয়েশিয়াতে আগের মতো কিন্তু ভিসা হচ্ছে না, একশো ভাগের মধ্যে মনে করেন ফিফটি পার্সেন্ট ভিসা হচ্ছে আর ফিফটি পার্সেন্ট রিজেক্ট হচ্ছে। দেখুন এই জায়গাটা চিনতে পারতেছেন কিনা, এই এই জায়গাটা কিন্তু আমার ভিডিওতে প্রায় সময় কিন্তু আমি আমি আপনাদেরকে দেখিয়েছি, আবারও দেখালাম। কিন্তু এর আগে কিন্তু এই গাছগুলাতে প্রচুর পরিমাণে ফুল ফুটছিল, ওই সময়টাতে আসলে আমি আপনাদেরকে দেখাতে পারি নাই, আবার কোনো এক সময় হয়তো দেখতে পারবেন। রেস্টুরেন্ট এবং কনস্ট্রাকশনের বিষয়ও বেশ ভালো হচ্ছে। এক ভাই যেন কি প্রশ্ন করছিল, হ্যাঁ, ওই যে একজন লোক ওয়ার্ক পারমিট হতে একদম এখানে আসা পর্যন্ত কেমন খরচ হয়, ওইটা আসলে বলতে গেলে তো ভিডিওটা দীর্ঘ লং হয়ে যাবে। আর আপডেট অনেকে বলে ভাই আপনি কথা বলেন বেশি, ভাই আপনাকে যদি আপডেট দেই আমি এক কথায় আপডেট সবগুলো দিয়ে দিতে পারি, তাই না? তো মাঝে মধ্যে একটু আপনাদের সাথে মত বিনিময় করার চেষ্টা করি আর কি, এটাই। আপনারা রাগান্বিত না হয়ে ভিডিওটা দেখবেন, অসুবিধা নাই। আর আমার ভিডিওতে আসলে কিছু বকবক থাকবেই, প্লাস কিছু হালকা পাতলা ইনফরমেশনও থাকবে, আপডেট থাকবে, এইটাই আর কি। তা আপনারা এগুলা মাইন্ড করার চেষ্টা করবেন না, একটু দেখলেন আর কি, পরিবেশটাও দেখলেন, বুঝেন নাই? ভিডিওতে শুধু আপনি আপডেট নিলে তো হবে না, কিছু পরিবেশ দেখাও প্রয়োজন আছে, তাই না? এখানকার শীতের সময় মানুষের বসবাস কেমন, সামারের সময় মানুষের বসবাস কেমন, তাই না? সো এটাই আর কি, কিছু বকবক করলেও কিন্তু আপনাদেরই উপকার হবে, একেবারে যে উপকার হবে না তা না। সো দেখবেন আশা করি দেখার চেষ্টা করবেন। আর এখানে আমি দেশি মানুষরা এই গল্লিতে পাওয়া খুবই দুষ্কর। এই গল্লিতে বেশিরভাগ পাওয়া যায় আপনার কি বলে শ্রীলঙ্কান, তাদেরকে পাওয়া যায়, শ্রীলঙ্কান এবং ইন্ডিয়ান এদেরকেই পাওয়া যায় বেশি। এই এখানে train station plus bus station দুইটাই একসাথে। আমি এখানে অপেক্ষা করছি। আর আমার গন্তব্য ছিল আজকে এ পর্যন্ত। আবার এখান থেকে আমি যাব, এটাকে বলে পিয়াতা ওসুতে, ওই ওইখানে একটা ওপেন মার্কেট শনি রবিবারে বসে, ওইখানে যাব, একটু ঘুরতে যাব। আমি প্রায় শনিবারে কিন্তু যাই আমি ওই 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 জায়গাটাতে। সো আজকে আর কি বলবো, আর একটু অন্য বিষয় নিয়ে কথা বলবো পরে, অসুবিধা নাই। ধন্যবাদ।